আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আরও একটি কার্যকর, দুর্দান্ত ও সুপরিচিত মেডিসিন সম্পর্কে জানব। তো সেটা হলো Fexo 120 এবং Fexo 180। এটি কখন, কিভাবে, কতটুকু খাবেন এটি নিয়ে আমরা ইত্যাদি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা দেখছেন কনসেপ্ট অফ মেডিসিন, অর্থাৎ ওষুধের ধারণা। কি ওষুধ কি কাজ করে এই ধরনের ধারণা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Fexo 120 একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যার প্রধান উপাদান হলো ফেক্সোফেনাডিন। ফেক্সোফেনাডিন দুইটি স্ট্যান্ডে পাওয়া যায়, 120 এবং 180। এটি বিভিন্ন অ্যালার্জির লক্ষণ উপশমে ব্যবহৃত হয়। Fexo 120 এর প্রধান কাজগুলো হলো মৌসুমী allergic rhinitis, seasonal allergic rhinitis বা হে ফিভার এর উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা নাক বন্ধ থাকা, চোখে চুলকানি ও চোখ থেকে পানি পড়া, নাক, তালু বা গলায় চুলকানি, ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বা দীর্ঘস্থায়ী আম বা চুলি এর উপসর্গ যেমন চুলকানিযুক্ত লাল বা সাদা ফুসকুড়ি, ত্বকে চুলকানি, লালচে ভাব বা ফোলাভাব। Fexofenadine 120 শরীরে হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থের প্রভাবকে ব্লক করে কাজ করে, যা অ্যালার্জির লক্ষণগুলোর জন্য দায়ী। এটি একটি নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ এটি সাধারণত তন্দ্রা সৃষ্টি করে না। গুরুত্বপূর্ণ তথ্য, এই ঔষধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এটি 12 বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য প্রযোজ্য। খালি পেটে সেবন করা ভালো। ফলের রস যেমন আপেল বা কমলা দিয়ে সেবন করলে এর কার্যকারিতা কমে যেতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, শুষ্ক মুখ বা ক্লান্তি হতে পারে। যদি এই লক্ষণগুলি দীর্ঘস্থায়ী হয় বা খারাপ হয় তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।